আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় ভালো আছি। এই রাতের জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে চিংড়ি মাছ বেছে নিয়েছি আর পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। চিংড়ি মাছটা ভাজি করব। আর একটু বেগুন ভাজি আছে ফ্রিজে, এটাই রাত্রের খাবার আমাদের। মাছটা কি করছে? বাবু বলে বাবুর মাছটা মরে গেছে, আমারটা মরে না, আমারটা ভালো। এখানে দুইটা মরিচ পেকেছে, এই দুইটা দিয়ে দেখি বীজ করা যায় কিনা। আর এই গাছটার মরিচগুলো তো অনেক বড় হয়ে গেছে। এই গাছটার মরিচও বেশ বড় হয়েছে, ছোট ছোট ছিল, একেবারে ছোট ছোট ছিল, এখন একটু বড় হয়েছে। এই গাছটায়, ওই গাছটায় অনেকগুলো কলি হয়েছে। রেগুলার এরকম আল্লাহর রহমতে কলি হতেই থাকে, ফুল ফুটতেই থাকে। এই পাশে হয়েছে, একটু সাদা সাদা পোকা হয়েছে, স্প্রে করতে হবে। এখন আপনাদেরকে দেখাবো যে কবুতরের যে বাচ্চাটা হয়েছিল সেটা একটু বড় হয়েছে, সেটার কি অবস্থা। তাই দেখে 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 ওই যে
লাগবে না তোমার, লাগবে না।
এই এখন নড়াচড়াও করছে। এই ডিম দুটো ফুটে যাবে খুব দ্রুতই আল্লাহর রহমতে।
পাখির বাচ্চা
এটা তো দুইটা ডিম ওর, আর একটা ডিম আর একটা কবুতরের।
পাখির বাচ্চা দেখছো? এই যে পাখির বাচ্চা,
দুইটা ডিম ওর, আর ওই বাচ্চাটা অন্য কবুতরের।
হ্যাঁ, বাচ্চা যেটা ফুটছে সেটাই অন্য কবুতরের ডিম দেওয়া ছিল, সেটাই ফুটছে।
হ্যালো গাইস, কেমন আছেন? আমি ফুচকা চটপটি খাচ্ছি, কেমন আছেন?
আর ওই উপরের ওরাও ডিম পেড়েছে, ওদের ওখানে চারটা ডিম এখন দেওয়া, ওদের দুইটা, আর নিচের এই কবুতরের যে ডিম পেড়েছিল, নিচের কবুতরের ওখানে তিনটা ডিম ছিল, তো একটা ডিমও ভেঙে ফেলেছে। পরে অবশিষ্ট ছিল দুইটা ডিম, সেই দুইটা আবার আমি এই উপরের কবুতরের ডিমের সাথে দিয়ে দিয়েছি। এখন উপরের কবুতরের চারটা ডিম ওখানে, যে নিচের ওরা ভেঙে ফেলে, ওখানে অনেকগুলো কবুতর তো এই জন্য একটু মনে অসুবিধা হচ্ছে ওদের।
নেহি নেহি সরে নাই। হ্যাঁ হ্যাঁ সর, দেখা গেছে। ও পুরাটা নিয়ে বসতে পারে, এ তো পারে না।
ম্যাম, সবগুলোকে উঠাতে উঠাতে থাকলে এই তোমার লেজটা প্লিজ প্লিজ আল্লাহ মারো।
আমার বোন আমার ভাইকে দিয়ে এই চটপটি আনিয়েছে।
এটা ঝাল নিয়ে দিয়ে নিও, টক টক লাগে।
ও বাবা রে, মাম্মি, আমাকে একটু হেল্প কর।
আচ্ছা, এটা আমি খেয়ে নিই। তেল দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজটা ভেজে নিব। এখন লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব। এর ভিতরে একটা চিংড়ি মাছ চলে এসেছে। তেল বেশি দিই নাই, বাজারে তো তেলই নাই এখন, তো এই জন্য তেল কম কম দিয়ে রান্না করছি। এখন এর ভিতরে চিংড়ি মাছটাও ভেজে নিব। প্রথমে অল্প একটু পানি দিব, দিয়ে এটা একটু মশলা দিয়ে কষিয়ে নিব এই পানিটা।
এখন কি করবো?
একটু হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া
তুমি কি রান্না করছো আজকে?
আর মরিচের গুঁড়া।
তুমি আজকে কি রান্না করবে?
এইটা এখন একটু কষিয়ে নিব মশলাটা।
এখন এর ভিতরে পানি দিয়ে দিব একটু। এই পানিটা টানলেই হয়ে যাবে, হতে থাকুক। এটা হয়ে গেছে। এখন এর ভিতরে একটু চিনি দিয়ে দিব আর একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে 1 মিনিটের জন্য ঢেকে দিব, চুলার আঁচ কমিয়ে। এই যে হয়ে গেছে। এই ধরনের রান্না বাচ্চারা খুব পছন্দ করে, একটু মিষ্টি মিষ্টি তো। বাবুর জন্য খাবার নিয়ে এসেছি, চিংড়ি মাছ ভুনা আর রাইস। আমার খেতে ইচ্ছা করছে না, তারপরে বাবু খাওয়ার পর যেটুক থাকবে সেটুক খেয়ে ফেলবো, খাবারটা নষ্ট করব না।
মামা, মাম্মি, মাম্মি, জানো তোমার কি করতে হবে? মাম্মি, তোমার কি করতে হবে জানো? তোমার ডাক্তার দেখানো লাগবে, বুঝছো? বিসমিল্লাহ।
হুম
মা, তুমি খাওয়া তখন তোমার হাতটা
হুম পড়ছে রাইস। আচ্ছা উঠাবো। আচ্ছা বাবু খেতে থাকুক, আর আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি।
মামা,
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনা করছি। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
মাম্মা।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।